আমি আমি বলেছি যারা অন্যায়কারী, জুলুমবাজ, তাদের পতন হয়েছে, শেখ হাসিনারও পতন হয়েছে। শেখ হাসিনাকে আমি বলেছি, হাসুয়াপা তুমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাও, নাহলে কিন্তু তোমার শাড়ি তো টেনে ছিঁড়ে ফেলবেই। পেটিকোট পরতে বলেছিলাম, বলেছি পেটিকোট পরলেও চলবে না, তার নিচে আবার জাঙ্গাও পরল, আর ব্রা তো পরেছে। দেখলাম ওই দিন গণভবনে ঢুকে রে ভাই, অগণিত জামদানি শাড়ি, তারপরে সোনা দায়না দানা যত কিছু পাইছে, ব্রা পেটিকোট জাঙ্গা মাঙ্গা যত কিছু, এগুলো আবার এরা ভিডিওতে আমাকে লাইভ দেখাইছে। আমি বলি, এই কি করতেছো তোমরা, পাগল হয়ে গেছো কেন? কয় দাদা আপনি তো বলেছিলেন, এখন তো আমি বলছি তা তাকে তো তোমরা। আচ্ছা, শেখ হাসিনা যদি না পালাইয়া যাইত, সেনাপ্রধান যদি তাকে যদি জোর করে না ভাগাইয়া দিত, তাহলে কি হইত? এক চিমটি পর্যন্ত মাংস পেত না, হাড্ডি পর্যন্ত গুঁড়া করে ফেলত। জনরোষ, গণরোষ, গণ অভ্যুত্থান কাকে বলে? ভাই ভাই, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের আমি একজন ছাত্র নেতা ছিলাম, কিন্তু আমরা তখন এত বেশি এমনটি হয়নি। শুধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা জেল থেকে বের করে নিয়ে এসেছি, ঠিক আছে? কথা বোঝা গেছে না? কিন্তু এবার যেই গণ অভ্যুত্থান, মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, সুপ্ত আগ্নেয়গিরি চেনো তোমরা? লাভা, উত্তপ্ত লাভা চাপা পড়ে থাকে, হঠাৎ করে যখন অগ্নুৎপাত হয় তখন আশেপাশে সব, ও মাই গড, পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এই যে আপনারা দেখছেন শাম্মী হক, শাম্মী হক বলতেছে ডাহা মিথ্যা কথা। শাম্মী হক আমার হাসুয়াপার বিরোধিতা করেছে, কারণ সে হিংসা করে। সে কাল্লি বুড়ি, কাল্লি মাটকু, কাল্লি যে না, হাসুয়াপা কত সুন্দর ছিল। আমার হাসুয়াপার হাসিতে মুক্তা ঝরে। হাসুয়াপার মতো এত যোগ্য প্রধানমন্ত্রী, এত বড় বিশ্বনেত্রী, the iron lady of the world, গত একশো বছরে পৃথিবীতে আসেনি, আগামী একশো বছরও আসবে না।